4 নম্বরে সূরা হাক্কার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরছেন যারা অপরাধী তাদের আফসোস। আল্লাহ বলছেন, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। আমরা অনেকেই মনে করি দুনিয়ার জীবনে এসেছি, দুনিয়ার জীবনে 50, 60, 70 বছর বেঁচে থাকলাম, এরপর মৃত্যুবরণ করব। মৃত্যুবরণ করার পর আমরা মাটির সাথে হাড় হাড্ডিগুলো মাটির সাথে মিশে যাবে, এরপর আর মনে হয় আমাদেরকে জীবিত হতে হবে না। কিন্তু যখন কিয়ামতের দিন যখন চলে আসবে, কিয়ামতের জন্য যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছিল, সবাই যখন কিয়ামতের জন্য হাসরের ময়দানের জন্য যখন প্রস্তুত হয়ে যাবে, তখন অপরাধীরা অপরাধ বুঝতে পেরে তারা বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, যদি মৃত্যুই আমার সর্বশেষ ঠিকানা হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় আফসোস, কবরে তো শাস্তি ভোগ করছিলাম, এবার কবরের তুলনায় হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ নেওয়া হবে তখন তো এক ভয়াবহ অবস্থা, আবার যখন জাহান্নামে চলে যাবে অপরাধীরা তখন তো আরো বড় কঠিন শাস্তি। এবার যখন কবর থেকে যখন হাসরের ময়দানে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে আমাদেরকে, তখন অপরাধীরা বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, যদি মৃত্যুটাই আমার শেষ ঠিকানা হতো তাহলে কতই না ভালো হতো। 4 নম্বর আফসোস যারা অপরাধীরা তারা করবে, যদি আমার মৃত্যুটাই সর্বশেষ ঠিকানা হতো তাহলে আমার জন্য কতই না ভালো হতো। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধীদের 5 নম্বর আফসোসের কথা তুলে ধরছেন। আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। যারা জালেম, যারা অন্যের উপর জুলুম করেছে, তারা নিজেদের হাতকে মুখের ভিতরে দংশন করতে থাকবে, মুখের ভিতরে নিজেদের হাতকে ভরে দিয়ে চিবাতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু রাসূলি সাবিলা, হায় আফসোস যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গী হতাম, যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেয়া বিধানগুলো যদি আমি মেনে নিতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। সম্মানিত উপস্থিতি, যতগুলোই আফসোসের কথা বলা হচ্ছে, প্রত্যেকটা আফসোসের আগে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে, যদি আমি ভালো কাজ করি, নেকির কাজ করি, মানুষের ওপর যদি জুলুম নির্যাতন না করি, তাহলে এই আফসোসগুলো আমাদের করা লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, নিজেদের নফসের প্রতি জুলুম করা মানে আমি প্রাপ্তবয়স্ক হয়েছি, আমার উপর পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ওয়াজিব, আমার উপর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা ফরজ। এবার যদি আমি পাঁচ ওয়াক্ত সালাত না পড়ি, তাহলে অবশ্যই আমি নিজের নফসের প্রতি জুলুম করছি। রমজান মাস আমার সামনে আগত, এবার রমজান মাসে যদি আমি সিয়াম পালন না করি, তাহলে এটা আমার নফসের প্রতি জুলুম করছি। এগুলো নিজেদের নফসের প্রতি জুলুম করা আর অন্যের প্রতি জুলুম করা, এটা তো মোটামুটি আমরা সবাই জানি। এবার আমরা যদি জালেম হই, নিজেদের নফসের প্রতি হোক অথবা অন্যের প্রতি হোক, যদি জুলুম করে থাকি, তাহলে কিয়ামতের দিন আমরা আফসোস করতে থাকবো আর বলতে থাকবো, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেয়া বিধানগুলো যদি আমি মেনে নিতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। এভাবে কিয়ামতের দিন যারা জালেম তারা আফসোস করতে থাকবে। সূরা আহজাবের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো তুলে ধরছেন আফসোসের কথা। যারা পাপিষ্ঠ হবে তাদের আফসোসগুলো বিস্তারিত আলোচনা করছেন। এবার এই আলোচনাটা আপনাদের সামনে করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই সমস্ত পাপ কাজগুলো থেকে বিরত থাকব আর পরকালীন জীবনে যেন আমাদেরকে আফসোস করা না লাগে, এজন্য অবশ্যই দুনিয়াতে থাকতেই আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ভিতরে বলছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhukum ফিন-নার, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের একেবারে দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়া হবে, জাহান্নামের কিনারায় যখন দাঁড় করিয়ে দেওয়া হবে, তখন তারা বলতে থাকবে, ইয়া লাইতানা আতা'না ওয়া আতা'নার রাসূলা, যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করতাম তাহলে আমাদের কতই না ভালো হতো। ওয়াকালু রব্বানা, এবং তারা বলতে থাকবে জাহান্নামের কিনারায় যখন অপরাধীদেরকে পৌঁছে দেওয়া হবে তখন তারা এক ধরনের আফসোস করবে, যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করতাম তাহলে আজকে আমরা অপরাধী হতাম না। এবার অপরাধ যখন করে ফেলেছে তখন তারা আল্লাহর কাছে আর একটা অভিযোগ পেশ করবে। সেই অভিযোগটা হচ্ছে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা আল্লাহকে বলবে, রব্বানা, হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমরা আমাদের যারা বড়জন ছিল, আমাদের পিতামাতা, দাদা দাদি, যারা গুরুজন ছিল তাদের আমরা অনুসরণ করেছিলাম, আমাদের যারা নেতা ছিল তাদের আমরা অনুসরণ করেছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। সুতরাং হে আল্লাহ, তোমার কাছে আমাদের অভিযোগ হচ্ছে, রব্বানা আতিহিম, হে আল্লাহ, যাদের মাধ্যমে আমরা পথভ্রষ্ট হয়েছিলাম, আমরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করতাম তাহলে হয়তোবা আজকে আমাদের এই অবস্থা হতো না। কিন্তু যেহেতু আমাদের পিতামাতা, আমাদের দাদা দাদি, আত্মীয় স্বজন যারা গুরুজন ছিল তাদেরকে আমরা অনুসরণ করেছিলাম, যারা আমাদের নেতা নেত্রী ছিল তাদের আমরা অনুসরণ করেছিলাম, সুতরাং তারা যেহেতু আমাদেরকে পথভ্রষ্ট করেছে, সুতরাং রব্বানা আতিহিম, হে আল্লাহ তাদেরকে আমাদের সামনে আগে নিয়ে আসো। অপরাধীরা বলবে রব্বানা আতিহিম, হে আল্লাহ আপনি তাদেরকে আমাদের সামনে আগে নিয়ে আসুন, দিফাইনি মিনাল আযাব, এবং তাদের কারণে যেহেতু আমরা অপরাধী হয়েছি, আমরা যেহেতু আজকে শাস্তির সম্মুখীন হচ্ছি, সুতরাং আমাদের তুলনায় তাদেরকে আগে দ্বিগুণ শাস্তি দিন। ওয়ালআনহুম লা'নান কাবীরা, এবং তাদেরকে তোমার যে মহা লানত রয়েছে, বড় যে লানত রয়েছে, তাদেরকে আগে সে লানত করুন। এভাবে আমাদের সন্তান সন্ততি বলবে, আমাদেরকে যারা অনুসরণ করেছে, যদি সেই অনুসরণটা যদি সঠিক পথ না হয় তাহলে আমাদের বাচ্চারা আমাদের বিপক্ষে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে আর বলতে থাকবে, আমার বাবাই আমাকে সেই পথ দেখিয়েছে, সুতরাং আগে আমার বাবাকে উপস্থিত করুন, এরপর আমি শাস্তি ভোগ করব।
সম্মানিত উপস্থিতি, আপনি আপনার বাচ্চার সুখের জন্য হালালটা হালাল মনে করেন না, হারামটা হারাম মনে করছেন না। আপনি আপনার সন্তানের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে আপনি সুদ ঘুষের সাথে জড়িয়ে আছেন, অন্যায় পথের সাথে জড়িয়ে আছেন। আপনি মনে করছেন আমার ছেলের ক্যারিয়ার গড়ে দিচ্ছি, আমার সন্তানের ভবিষ্যৎ গড়ে দিচ্ছি, কিন্তু সেই পথটি যদি সঠিক পথ না হয়, সেই পথটি যদি বৈধ পথ যদি না হয়, তাহলে আপনার সন্তান কিয়ামতের দিন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে আর বলতে থাকবে, আমার বাবা সেই পথ অনুসরণ করেছিল, সেই পথে আমিও চলেছি, সুতরাং আমি যেহেতু আজকে অপরাধী হয়েছি, আমার আগে আমার বাবাকে আগে আমার সামনে উপস্থিত করুন এবং আমার তুলনায় আমার বাবাকে দ্বিগুণ শাস্তি দিন। সম্মানিত উপস্থিতি, এভাবে যারা অপরাধী তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে অভিযোগ পেশ করবে আর আফসোস পেশ করবে, কিন্তু আফসোস থেকে রেহাই পাওয়ার আর সুযোগ থাকবে না কিয়ামতের দিন।